তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা নিজের চোখে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে ঘন কালো মেঘ পশ্চিম বাংলায় প্রবেশ করতে আরম্ভ করে দিয়েছে, যার ফলাফলস্বরূপ আজকের দিনকের ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা বাংলার সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে, যার কারণেই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে ভয়ানক কমলা সতর্কবার্তা জারি করে দিয়েছে এবং এর সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক কালবৈশাখী ঝড় উঠবে সেই বার্তাটাও আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিচ্ছে। তো পরিস্থিতি কোন দিকে যেতে পারে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটাই আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনি আপনার জেলার নামটা কমেন্ট করলে আমরা আপনার জেলার প্রতি আরো বেশি করে ফোকাস রাখবো এবং যারা কমেন্ট করে তাদের সমস্ত কমেন্টের উত্তর কিন্তু আমি দিই। তো সেক্ষেত্রে আপনাদেরই কিন্তু অনেক বেশি ভালো বড় সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন। তো এই মুহূর্তে যদি আমরা চলে যাই একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে আজকের দিনকে ক্ষেত্রে আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু মোটামুটিভাবে এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, দীঘার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কন্টার ক্ষেত্রেও তাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জয়সলমার, হলদিয়া এখানেও ভারী বৃষ্টিপাত থাকবে। জাম এখানে আমরা জয়নগর, বাজিপুরের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে খড়দা, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা চন্দননগরের আশেপাশের দিকে, চাকদা দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ওভারঅল কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কোন জায়গা থেকে কোন জায়গাটায় এগোতে আরম্ভ করে দিয়েছে। বৃষ্টি কিন্তু এই জায়গা থেকে মানে বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে আরম্ভ করে দিয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা কলকাতার দিকেও আজকের দিনকে বৃষ্টিপাত হবে, চন্দননগরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাঘাটের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকা তো রয়েছেই। তো আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এবং বাংলাদেশের ক্ষেত্রে বলতে গেলে সেখানে সাতক্ষীরাতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে লক্ষ্য করলে সেখানে শ্যামনগরের ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা যে ধীরে ধীরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ছড়াতে আরম্ভ করে দিয়েছে, যেখানে নদিয়ার আশেপাশের দিকের ক্ষেত্রেও আজকের দিনকের ক্ষেত্রে বিকালবেলা থেকে সন্ধেবেলার মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেখানে চাকদা, বনগাঁ লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, হাবড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা রয়েছে, কেশবপুর রয়েছে। এছাড়া যদি আমরা এখানটা দেখি তো সেখানে দেখতে পাবেন যে যশোর লাগোয়া এলাকা, কচ্ছপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা জুম আউট করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে আরও একাধিক এলাকা যেমন লোহাগাড়া, মাদারীপুর, এখানেও বৃষ্টিপাত হবে। কুমিল্লার দিকটা ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিকে আলোচনা করলে সেখানে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও মেঘলা মেঘলা অবস্থান থাকবে। বর্ধমানের দিকেও কিন্তু অল্প স্বল্প মেঘলা মেঘলা অবস্থান থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে আমরা শান্তিপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এবং চন্দননগর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে ঘাটাল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, চলে আসলাম ছটা নাগাদ। তো দেখুন পাঁচটা ছটার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না তেমন একটা। পুরুলিয়া, বাঁকুড়া থেকে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে, তবে তার সাথে সাথে বাংলাদেশের ক্ষেত্রে সাইকুলপা, পাবনা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলে দিয়েছে যে শনিবার এবং রবিবার এই দুটো দিন কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পশ্চিমবাংলা এবং বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমতে আরম্ভ করে দেবে। তো দেখুন আমরা চলে আসলাম আগামী কালকের দিনকে ক্ষেত্রে এবং আগামী কালকের দিনকে ক্ষেত্রে ভোরবেলা থেকে কিন্তু তুমুল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ঢাকা, কুমিল্লা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে প্রচন্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই এই সমস্ত এলাকার দিকে, আগরতলা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন কাপাসিয়া, ঢাকা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হবে। কুমিল্লা, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা বেশ ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সেনবাগের ক্ষেত্রেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে যদি আমরা এখান থেকে যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আমরা চলে আসলাম ছটা নাগাদ। তো সকালবেলা ছটা নাগাদ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু কম হবে না, বৃষ্টিপাত বেশ ভালোই হবে। যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া ছাড়াও জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, বারুইপুর, কলকাতার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে জয়নগর, মাঝিপুর, গোসাবা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কালকে দিনকে সকালবেলার দিকে, ভোরবেলা থেকে। তো ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিলাম। দেখুন এখানটায় কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তো এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কিছুটা মুর্শিদাবাদের অংশ, কিছুটা নদিয়ার অংশ, কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, লাগোয়া এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে। পুরুলিয়া কিংবা বাঁকুড়ার দিকে, আসাম সাইডে লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তো দেখুন আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু তুলনামূলকভাবে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, যেখানে খুলনা, বরিশাল, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পিরোজপুর, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
আমরা দেখতে পাচ্ছি চাকদা আশেপাশে এগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। দেখুন আপনারা, ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে। সকালবেলার দিকে যেহেতু বৃষ্টিপাত হয়ে যাচ্ছে, সেহেতু মানে সন্ধ্যেবেলার দিকে কিংবা রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের চান্সটা কম। তবুও আমরা ট্র্যাকটাকে চালাবো এবং দেখার চেষ্টা করবো যে কোন এলাকাতে আবারও ফের বৃষ্টিপাত বাড়ে। তো পুরুলিয়া, বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটা চলছে। এবং রবিবার দিনকের ক্ষেত্রেও যেটা আমি আপনাদেরকে বললাম যে ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং সেই মতো বৃষ্টিপাতও দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢুকছে, যার ফলাফল স্বরূপই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে আরও একটা নিম্নচাপের অক্ষ অক্ষরেখা রয়েছে, যেটা কিন্তু বন্ধুরা আসাম থেকে শুরু করে এখান থেকে শুরু করে কিন্তু বন্ধুরা উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে, যার ফলাফল স্বরূপ দক্ষিণবঙ্গের উপর দিয়েই নিম্নচাপের অক্ষরেখাটা গিয়েছে, যার কারণেই কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে জলীয় বাষ্প ঢুকছে এবং বৃষ্টিপাতও হচ্ছে। তো আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কোন কোন দিকে কীরকম কীরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেশ ভালো বৃষ্টিপাত হবে। আগামী তিন থেকে চার দিন বৃষ্টিপাত বেশ ভালো হওয়ার পর তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা কমবে, তবে তাপমাত্রা সেরকমভাবে বাড়ার কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে নেই। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি। সেই লেটেস্ট রিপোর্টে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু ভয়ানক বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সাথে সাথে ঝড়েরও সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে। এবং যদি আমরা একটু ওপরের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তাও আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে দিচ্ছে। লাইট টু মডারেট রেনফল, মানে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।